Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে। আমিও বেশ ভালো আছি। দিনের শেষ ভিডিও নিয়ে এলাম এবং খুব ছোট্টের উপর দেবো, কারণ দেখো ভিডিও দিলেই হলো না, মানুষ সেটা দেখবে, সেটারও তো দরকার আছে। রিচ ডাউন হলে সেটা ভালো না, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা আমার বলতেই হবে। এই লেলো, তোকে নিয়ে বলবো, জানিস তো, তুই না, তুই কোন জায়গা তোর জন্ম, কোথায় তোর বেড়ে ওঠা, তোর ধম্মকর্ম কিসে, সেটা তোর মুখ দিয়েই বেরোয়। বলবো বলবো তোকে লাস্টে রাখবো। ভাগ্যিস তুই এরম ভিডিও করলি, নাহলে জানতাম কি করে তুই একটা বেবিশ্বলয় থেকে উঠে এসেছিস। আর বেবুসলয় থেকে উঠে এসেছিস বলেই তো এরকম বেবুসদের তুই সাপোর্ট করিস, আর যেখানে পরিষ্কার। হুম, সব বলবো, তোকে নিয়ে তো আসবো। আমি বলেছি না, দিনের প্রত্যেকটা ভিডিওতে তোকে একটুখানি ছুলবো, হুম, ছাল ছাড়ানো ছুঁচো বানিয়ে তারপর ঝুলিয়ে দেবো, বুঝলি তো? ছাল ছাড়ানো মুরগি দেখেছিস, সেরকম রোজ তোকে করবো। হুম, তৈরি থাক, আর তোর মুখ দিয়ে এইসবগুলো বলাবো। এই সত্যগুলো লুকিয়ে রেখে তুই যেটা সতীত্ব দেখাস সেটা বললে হবে? তোর আসল মুখস্থ খুলবো রে। হুম, চলো তার আগে সত্যি করেই বলবো, দেখো যেটা দেখে এসছি সেটা তো বলার বিষয়বস্তু আমাদের। তা সেখানে দাঁড়িয়ে আজকে দেখলাম দালালের ভিডিও দেখলাম। দালাল বলবো ভাই, রাগ করলে কিছু করার নেই, কারণ ওই নামেই সবাই চেনে। দালালের ভিডিও দেখলাম, সেখানে পরিষ্কার কথা, আজকে কেন মন্দিরাই বা কেন, মন্দিরাকে কেন দোষ দেওয়া হবে যে মন্দিরার সাথে ফারুর সম্পর্ক ভেঙে গেছে, ফারুই বা কেন যাচ্ছে না? এইটা চোখে লাগার মতন। একসময় মন্দিরার সাথে ফারিয়ার এইরকম একটা সম্পর্ক ছিল, মানে মন্দিরার নাম উচ্চারণের সাথে সাথে দালাল আর ফারিয়ার নাম আসতো। এখন ফারিয়ার নাম উচ্চারণ করলে এখন দালালের মুখটা ভেসে ওঠে, কারণ মানে কারণে অকারণে সবসময় দেখছি খুব যাতায়াত বেড়েছে। না, এইটা খারাপ না, ভালো, এরকম থাকা ভালো। আবার আমরা আগামী দিন দেখতেই পাবো রিমের বাড়িতে যাবে বললো, ও আচ্ছা রিমের বাড়িতে যাবে, ভালো, গেলেই ভালো, মানে যাওয়াটা অবশ্যই সদর্থকভাবে নেওয়া উচিত। কিন্তু এই যে সদর্থকভাবে তো নিচ্ছে না, দালালই তো নিচ্ছে না। বলছি কেন, ও তো আমার বাড়িতে চলে আসছে যখন তখন, নিশ্চয়ই আমার সাথে সম্পর্ক ভালো, এরকম সম্পর্ক ভালো তো মন্দিরার সাথেও ছিল ফারিয়ার, কিন্তু কেন নেই? কারণ কি? ফারিয়া নিশ্চয়ই অন্যায় করেছিল মন্দিরার এই রকম কলুষিত অধ্যায়ে, যেমন দালালও করেছিল। দালাল আজকে কি বলছে যে আমি যেটা বলবো আমার দিক থেকে আমি এখনও সদার্থক এবং উচ্ছল মন, পরিষ্কার মনের পরিচয় দিচ্ছি, সেই গ্যারান্টিটা আমি মন্দিরা সোমনাথের আছে এটা বলতে পারবো না। তাহলে আজকের দিনে সেও তো বলতে পারছে না, পারছে কি? তাহলে মন্দিরার কোর্টে বল দেবো কেন? মন্দিরা কেন বলবে? মন্দিরা এখন ঘোর সংসারী, অবশ্যই করে যেটা হয়ে গেছে হয়ে গেছে, সত্যি করেই না। আজকের দিনেও ওর নোংরামি করলে অবশ্যই করে আমার কন্টেন্ট মন্দিরা ছিল, মানে অপোজিটে বলতাম, বিরুদ্ধ ভাবে বলতাম। যেমন ক্যাথাকে বলি, এই যে ক্যাথার নোংরামিটা, ক্যাথার নোংরামিটা অবশ্যই করে সবাই দেখতে পাচ্ছে, যেমন নিজের লোকেরা তেমনি আমরাও। কিন্তু নিজের লোকেরা সেটাকে বলছে কি, এই বলো না বলো না বলো না, ওরা জেনে যাবে, এই বলো না বলো না বলো না, গিয়ে ওকে ভালো ভালো কমেন্টস করো, এই না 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 বলো না, ওইটা মানে ল্যাটা দীপ্তই, ল্যাটা দীপ্ত দুজনের নাম, ওইটা ল্যাটা দীপ্তই পরিষ্কার হয়ে গেছে, দিনের পর দিন ও দেখিয়ে গেছে, এখন তো আরও পরিষ্কার হচ্ছে, যেটা আরসের থেকে আমরা আরও ভালো করে স্পষ্ট করে। কিন্তু লেলো বুড়ির কী হবে? লেলো বুড়ি কোথায় মুখ লোকাবে? লালা ঝরানোটা তো, লালা ক্ষরণ তো বন্ধ হলো না, তাই না? You rock Randeep, you rock, মানে ওর জায়গা জায়গা রস। বলবো বলবো আগে একটু বলে নিই। তা এইরকম কি কেন এরকম সম্পর্ক হবে যেখানে লাল লাল খাসির ঝোল খেলো? তা আমি বলেছিলাম বলেছিলাম আগেও, আর সেটাই আমার আবার আবার পুনরায় বলতে হচ্ছে। মন্দিরা যেমন সরল সিধে, যেটা তার মনে সেটা তার বাইরে, তেমনি সে প্রচণ্ড বুদ্ধি রেখে কাজ করে। সে জানে কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট, এবং সে বাস্তবটা বুঝতে পেরেছে। আরে অবশ্যই করে হটকারিতা করেছে, নোংরামো করেছে। একটা সমাজে বসবাস করে অসামাজিক ক্রিয়াকলাপ কখনোই তাকে কখনোই ভদ্র বলে না। সেটা থেকে বেরিয়ে এসে সে ঘোর সংসারী হয়েছে। তো সংসারের মধ্যে এরকম তো হবে শ্বশুরবাড়ির সাথে, এইটা কারণ না। কারণ হচ্ছে ও ঠিক বুঝেছে যে দালালের সাথে এই যে আইনি যে লড়াইটা, এইটা আমার থামাতে হবে, কারণ আমি একজন সংসারী। ওরও ক্ষয়ক্ষতি মানে সেই মেন্টালি, ফিজিক্যালি, ইকোনমিক্যালি তিনটেই কিন্তু ব্যয় হতো। ঠিক তাই দালালেরও তাই বুদ্ধি করে তাকে লাল খাসির ঝোল খাইয়ে তার মুখ দিয়ে বলাচ্ছে সিনা গর্দানের মাংস খাবো, এইটা লজ্জা লাগে রে বাবু, লজ্জা লাগে। সিনা গর্দানের ঝোল খাইয়ে তারপরেই যদি সোমনাথ কারো লাইভে উঠে বলে ওই পার্টটা আমার না, এখন কি বলবো, সে যদি বলে, এটা সত্যি করে এটা সত্যি খারাপ লাগে না। আমি সাদা পতাকা, যুদ্ধ থামাও, যুদ্ধ থামাও, শান্তি চাই, যুদ্ধ নয়, শান্তি চাই, যুদ্ধ নয়, শান্তি চাই, অপরপক্ষ সেটা বলে পিছন দিক থেকে যদি পরচর্যাই করে, ছুরি টুরি বললাম না, একটু কঠিন ভাষা হয়ে যাবে, সেটা সত্যি দুঃখের। সেইখান থেকে দাঁড়িয়ে মন্দিরা ফারিয়াকেও এনে মিলমিশ করিয়ে বিদায় করেছে পত্রবার, তেমনি দালালকেও করেছে। এটা মানতে হবে, এটা মানতেই হবে, এটা কখনো আইওয়াশ মানে ইগনোর করলে হবে না। এটা পরিষ্কার করে মন্দিরা দেখিয়ে দিয়েছে, আর এটাই সত্যি করেই দরকার ছিল, এটা সত্যি করেই দরকার ছিল। ভাব ভালোবাসা ওয়াইটিতে নেই, ওই একদিন দুদিন ঠিক আছে, মুখ খারাপ করলাম না, কিন্তু এইখানে কেউ কারোর সাথে সম্পর্ক করে না। সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বলো বা ব্লগারের সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই মানে প্রত্যেক দিন অভিজ্ঞতা সঞ্চয় হচ্ছে, প্রত্যেক দিন একটু একটু করে এখান থেকে আমরা শিক্ষা নিচ্ছি, সেখান থেকে কেউ বাদ যাচ্ছি না। যাই হোক, এটা বলার সাথে সাথেই আমার এই সোনা দাদা বৌদির কথা না বললেই নয়।
দেখো, যেটা দেখছি সেটা বলবো, যেটা দেখছি সেটা বলবোই। আর সেখানে দাঁড়িয়ে দালাল বেশ সুন্দর করে মাস্কা লাগিয়ে চলে গেল। দেখো, যেটা সত্যি সেটা না বললে কিন্তু মানুষ দোগলা বলে। আর এই সার্টিফিকেট বা এই ট্যাগটা পিঠের মধ্যে লেগে গেছে দালালের। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলো। আর আগে তিতা পরে মিঠা করো, আগে মিঠা করে পরে তিতা করো না, তাই তো? ঠিকই তো বললাম প্রবাদ প্রবচনটা। তো সেখানে দাঁড়িয়ে এই সোনা দাদা বৌদি অনেক কিন্তু হ্যারাস হ্যারাসমেন্ট মানে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই যে মন্দিরার সাথে এই যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এসছে এবং এই যে লাল লাল খাসির ঝোল খাওয়ার পিছনে কিন্তু সোনা দাদা বৌদি প্রচণ্ড পরিবারে প্রচণ্ড একটা এই যে এই এই মিলমিশটার পিছনে প্রচ্ছন্ন একটা হাত আছে। আর এটা সদার্থক, এটাকে কখনো নেগেটিভ ওয়েতে দেখলে চলবে না। এরম যেমন গুণ আছে তেমনি বেশ কিছুদিন যাবত উনার টাইটেল থাম্বনেল দেখলে না ছাড়াত করে ওঠে বুকটা, দৌড়ে গিয়ে দেখি, সত্যি বলছি, একদম অন্তর থেকে বলছি, যে কোনো তার সন্তানের কি হয়েছে সেটা নিয়ে, তার শাশুমায়ের কি হয়েছে, তার নিজের মায়ের কি হয়েছে, এই যে থাম্বনেলটা এই যে উনি ক্রিয়েট করেন না, সত্যি করে বলছি, মনে হয় কোনো একটা শোকের ছায়া, বোধহয় কোনো একটা খারাপ খবর আছে, বোধহয় এরপরে কোনো খারাপ খবর আশা করার জন্য আমরা প্রস্তুত থাকতে পারি। এটা একদম কখনোই ভালো নয়। বারংবার আমি দেখেছি, তিন চারবার তো দেখেছি, তাই না? কিন্তু দেখো, নিজের বাবা, নিজের মা, নিজের শ্বশুর বা নিজের শাশুড়ি, নিজের প্রিয়জন মরে গেলে সেটা দেখানো যাবে না। আমি জানি না কেন, হয়তো ভাবে এটাও বিক্রি করছি, এই যে নিজের লোককে বিক্রি করছি। তা আমি যদি আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবাকে সেবা করছি, তাদের টেক কেয়ার করছি, এইটা যদি আমি দেখাতে পারি, তাদের মৃত্যু দেখানোর উপায় নেই। এইটা আমরা নিজেরাই বলি, এ খুব বিক্রি করলি, বাবা মরে গেলে বিক্রি করলি, বউ মরে গেল বিক্রি করলি, শ্বশুর মরে গেল ও বাবা তিন দিন ধরে বিক্রি করলি। এইগুলো বিক্রি নয়, হ্যাঁ? তাও নিজের লোক না, যেটা দালাল সুন্দর করে বেশ সুন্দর করে লাগিয়ে দিয়ে চলে গেল যে উনি সবার প্রবলেম সলভ করার জন্য নামেন। আরে তাহলে তো আমি প্রত্যেক দিন দু তিনজনের প্রবলেম সলভ করছি দেখাতে পারি, রিয়েলি বলছি। আর ক্রিটিক্যাল ক্রিটিক্যাল প্রবলেম আমি তো ক্যামেরা নিয়ে বেরোতে পারি, কেন দেখাই না? এগুলো দেখানোর বিষয়বস্তু না। তাহলে ওই রোজ এসে আমি এটা করেছি, ওই আমি এটা করেছি, এইটা মনে হবে। যেটা অবশ্যই করে দেখানোর, যেটা অবশ্যই করে বোঝানোর, সেগুলো দেখাবো। আমি প্রত্যেক দিন ভিউজ গেইন করার জন্যে এগুলো করতে পারি না। আমার থাম্বনেল দেখে চারজন অসুস্থ হয়ে পড়বে এরম থাম্বনেল আমি দেখাবো না। তারপর গিয়ে দেখা গেল ঠিক আছে, অবশ্যই করে তোমরা ভালোবাসো। আমার আমার যেমন আমি টিউশন বাড়িতে আমার আমাকে মনেই করতো না তারা আমি পড়াতে যাচ্ছি, তেমনি আমার ছেলেকে যখন কেউ পড়াতে আসতো আমি তাদের মনেই করতাম না যে ছেলের টিচার। যা হতো বাড়িতে তাকে সেইভাবেই দিতাম। কোনোদিন ভালো কিছু হলো, আমার ছেলে বাইরে খায় না, সে পোলাও এই বিরিয়ানি বলো, fried rice, mix fried rice আর বিরিয়ানি আমার ছেলে। এছাড়া তুমি ওই মিষ্টি পোলাও দাও, কোনো কিছু খাবে না, ওই মিক্সড ফ্রাইড রাইসে ওই যে চিকেন প্রন আর ডিম পায় আর বিরিয়ানি। কোনো দিন বাড়িতে করলে আমি ওর স্যারকে দিতাম, মনেই করতাম যে উনিও একজন পরিবারের সদস্য। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই করে তার ছেলের টিচারের বাবা অসুস্থ হয়েছে, অবশ্যই করে বলুক, কিন্তু থাম্বনেল বলো, নিজেদের মুখগুলো যেইভাবে দিয়ে করে না, মনে হয় অবশ্যই করে আপনারা বলবেন, কিন্তু না, আপনারা বাস্তবিক কি চিন্তা করুন, এটা কিন্তু অবশ্যই করে আর পাঁচজনের জন্য কিন্তু ভালো না। কারণ এদেরও দেখি, আর যখন দেখি তখন আরও দৌড়ে গিয়ে দেখি, তখন দেখি এই এই হয়েছে। সন্তানের বিষয় বলতেই পারে, সন্তানের বিষয় দু তিন দিন ধরে এইরকম মন মরা, ওই সোনা বৌদির মুখ দেখলে কি খারাপ লাগছিল, তারপরে গিয়ে দেখলাম সোনা দাদারও এরম দেখলাম। তা আমি অবশ্যই করে এদের পছন্দ করি, কিন্তু পছন্দ করলেই এইগুলো পছন্দের বিষয়বস্তু না, এগুলো ভুল। পছন্দ করি বলে কারেকশান করতে এসেছি, এগুলো চোখ বন্ধ করে কখনোই সাপোর্ট করার মতন না। তারা সব ভালো, তারা মিষ্টভাষী, তারা সুন্দর মিশতে জানে, সব ঠিক আছে, কিন্তু ভীষণভাবে এরা মানে ভিউজ কামানোর জন্য, আমার মতে ভিউজের জন্যে এরা থাম্বনেলটাকে সেইভাবে দেয়। তারপরে তো শুনলাম যে মন্দিরা সোমনাথের ফটো দিয়েছে, এটা কেন করলো আমি জানি না, এটা করে টানলো, তারপরে আমি আমি জানি না, এই রকম ভুল আমি থাম্বনেল দিয়ে একবার চেক করবো তো যে ফটো আমি কার লাগিয়েছি, তাই না? সেখানে দেওয়ার পর বুঝতে পেরে আমি জানি না ভাই এটা কোন পদ্ধতি কোন পন্থা অবলম্বন করেছে। তা আমার এইটুকুনি বলার ছিল সোনা দাদা বৌদির উদ্দেশ্যে, অবশ্যই করে আপনারা আমার গুড বুকে আছেন, কিন্তু থাম্বনেলগুলো যেইভাবে আপনারা করেন না, সত্যি এরম বুকটা কেঁপে ওঠে। কারণ আপনার মা বাবা রয়েছে, তারপরে বাচ্চাটা একবার আপনার ছেলের এরকম হয়েছিল, সেখানে দাঁড়িয়ে মানুষ সবসময় যেন পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে মানুষের ভিডিও দেখে, এরকম সিচুয়েশন ক্রিয়েট করা উচিত। তাই বলছি যে মা বাবাকে ভালোবাসা যায়, শ্বশুর শাশুড়িকে ভালোবাসা যায়, এইগুলো দেখানো যায়, কিন্তু তাদের মৃত্যু দেখালেই ওই যে আমাদের ওয়াইটিতে হয় যে বিক্রি করে খাচ্ছে, মনিটাইজেশন অন না। দেখো এটা আমিও বলি, এটা সত্যি করেই এটা আমিও বলি, কিন্তু বেঁচে থাকা মানুষজনগুলো কোনো সময় অসুস্থ হলে এইভাবে মানে থাম্বনেল তৈরি করে দেখানোটা সত্যি করে বুকটা কেঁপে ওঠে। এইটুকুনি আমার বলা ছিল। অবশ্যই করে আপনাদের আমার ভালো লাগে, তাই জন্য এটা বললাম। এটা মাথায় রাখবেন, এইগুলো না মানুষকে পীড়া দেয়। তারপর গিয়ে যখন পুরোটা দেখি তখন সত্যি করেই খুব খারাপ লাগে যে এতটা না বললেও মানুষের দেখতে যাবে, যে কজন হলেও দেখতে যাবে, অতিরঞ্জিত করার কোনো কারণ নেই। এটুকুনি আপনাদের বলা ছিল। এ লেলো এ লেলো রে লেলো লেলো দুকোনে লেলো, তিন লেলো লেলো, চার লেলো লেলো, পাঁচ লেলো লেলো, ছয় লেলো লেলো, সাত লেলো লেলো, আট লেলো লেলো, নয় লেলো লেলো, দশ লেলো লে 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 লেলো।
সালি দেখলি তোর মুখটা খুলিয়ে ছাড়লাম, তোর ক্যারেক্টারটাই এইরকম। শোন, আমার ছেলের বিয়ে দিয়ে আমি যদি ওই রকম কী নাম যেন ওনার শিলাদেবীর মতন যদি ওদের মাঝখানে শুই, তাহলে শোবো, এইটা তো বলবো। তুই তো সেই উপক্রমও করবি না, তুই তো সেই ব্যবস্থাও করবি না, কারণ ছেলের পাশে তুই বউকে কখনো মানবি না, তাই না? আর তোর ওই যে হেক্স চ্যাট, এই যে রাতের পর রাত হেক্স চ্যাট, তোর বর তোকে খুললাম খুললা ছুট দিয়েছে, আর তোর সেই মুখের ভাষা, মানে তোর বক্তব্য নেই। তুই যে একটা চলমান খিস্তিখোর, তুই যে চলমান একটা নর্দমার কীট, তোর মুখ খুলেই বেরোচ্ছে, তাই না? তো শিক্ষিত না, ও লো লো লো, তাহলে রণদীপ্ত বাবু আর রক, মানে তোর চুলকানি কোথায় দেখ, মানে রণদীপ্ত বাবু, আর সেখানে সন্দীপ হয়ে গেল লোকটা। তাহলে তোর রস কোথা দিয়ে পড়ার কথা কোথা দিয়ে পড়ে? সত্যি কথা বললে তোর তো চুলকানি হবে, তাই না? ঠাকুরের নাম কার করা উচিত রে? হ্যাঁ হিনাল দেবো না গুতনা, সে গুতনা বার করতে তোমার বহু লোক লাগবে, বুঝছো? ছেলেকে তুই বিয়ে দিবি? ছেলেকে কোনোদিন বিয়ে দিবি না, ছেলেকে তুই শুয়ে রাখবি একা, বউ আনবি না। তুই বউ আনলে তোর বউ তোর মুখোশ পুরো তোর তোর সোসাইটিতে খুলে দেবে, তুই যে কত বড় হাড়ে বজ্জাত। হ্যাঁ আ মি, বুঝলি কি না? হ্যাঁ খুব ভালো লাগে না? আরে তোর রূপ, তোর এই নিয়ে দুবার তোর রূপটা প্রকাশ পেল, আর এই রূপ প্রকাশে তোর আসল রূপ, এই যে তোর নাকাব, তোর এই মুখোশের আড়ালে যে একটা রূপ আছে, সেটা দেখলি বার করে ছাড়লাম। দেখ এইটা স্বাভাবিক। এই যে আরস বলছে, এ বলছে, ও বলছে, সবাই দেখিয়ে দিচ্ছে যে বুলেটের সাথে কে যাচ্ছে, বুলেটের পিছনে কে আছে, সব পরিষ্কার। কিন্তু দেখ তুই মানতে নারাজ, তুই জানিস, তুই বলছিস কি এই আবার কি দেখতে পেলো, এই সৌভিক কি দেখলো, এই বাবা কি দেখে কি দেখালো, সৌভিক কি আবার কি কি দেখতে পেলে বলো তো, মানে ভয় ভয় বলছে, মানে আবার কি করতে হবে। তোর লালা দিয়ে আর তোর এই মুখ মুখের ভাষা দিয়ে তুই ক্যাতাকে ঢাকতে পারবি না। ও অলরেডি তৈলঙ্গ উলঙ্গ হয়ে গেছে, বুঝলি কি না? স্পষ্ট স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছে আরস, আরসে ভিডিওটা দেখিস, বুঝলি কি না? হ্যাঁ বুড়ি, তুই যদি একটা বেবুসলয়ে জন্মগ্রহণ করছিস, রোজ তোর মুখ খুলিয়ে দেবো আমি, দেখ, বুঝলি? নাম কীর্তন কর, ধর্মকর্মের কথা ভাব। এখনই রণদীপ্ত বাবু বলে বাথরুমে দৌড়ালে হবে নে গো। লে এলো লে এলো, ওরে লেলো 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 রে লেলো লেলো, তোকে দেখ কি করি আমি, রোজ তোর জন্যে একদম খাবার সাজিয়ে সাজিয়ে আনবো, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার, কে যেন বলতো না, <laughs> কমন এটা। যাই হোক, তৈরি থাকিস, দেখলি বেরিয়ে গেল।
দেখ দেখ, যারা এই নোংরা পরকীয়া পরপুরুষের সাথে বেরিয়ে গেছে, বাচ্চা নেয়নি, তুই তার প্রথম সন্তান চলে গেছে, তার প্রথম সন্তান গিয়ে মুখ উজ্জ্বল করেছে, আর এই রক্ত তার শরীরে বইছে, যার জন্য দেখেছিস তো নিরঞ্জন বাবু মধ্যে কত গুণ আছে, যেটা তোর লালা দিয়ে ঝরে পড়ে যায়, তো সর্বাঙ্গের লালা মানে সর্বাঙ্গের গুণাগুণ তোর মুখ দিয়ে লালা হিসাবে বেরিয়ে যায়, বুঝলি বজ্জাত মহিলা। নাম গান কর, তোর ছেলের বিয়ে তুই দিবি, তুই জানিস তোর ক্যারেক্টার কেমন। আর সে ছেলে, আমার ছেলেকেও তো মনে হয় যে বিয়ে করবে না। ওমা তুমি পরকীয়ার গল্প করো, আমি বসে বসে শুনি। আমার তুমি পরকীয়ার গল্প করবে না আজকে, আমার তুমি ভিডিও দেবে না পরকীয়ার, ওই যে দাও ক্যাথা, ওই যে ও পরকীয়া করেছে মা, ঘরে বসে সমস্ত কিছু পেয়ে যাচ্ছে, তাহলে তার বিয়ের দরকার কেন? তুই বিয়ে দিবি না, কারণ ওর বউ এসে তোর নাকাব খুলে দেবে। হ্যাঁ বুঝলি না জালন্দি বুড়ি? আর এই যে পরকীয়া, এই নোংরামি তুই সাপোর্ট করিস, তাহলে তোর ক্যারেক্টার এখানে মানে সবাই বুঝে যায় যে একটা নষ্টার জিনিসকে তুই সাপোর্ট করছিস, যে প্রত্যেকটা জায়গায় বুঝিয়ে দিচ্ছে যে ঘরে তার সেক্রেটারি টোয়েন্টি ফোর সেভেন সমস্ত কাজে ওর সাথে সহযোগিতা করে। হ্যাঁ নষ্ট, এগুলোই তো মজা নিতে যাস, তুই তো জানিস সন্দীপ মজা দিতে পারবে না, তাই না? তাই জন্যে মজা নেওয়ার জন্যে ওকে সাপোর্ট করিস, মজা দেয় আর তুই মজা নিস।
রাখ, আমি কচি তাল শ্বাস নিতে ভালোবাসি গো।
কচি শশা,
কচি শশা নেই গো।
রোজ তোকে এরম ফিলারে করে এরম করে ছুলবো, বুঝলি কি না? আর তোর মুখের ভাষা, তোর আসল যে চেহারা, তোর যে কদর্য মনোভাব, সে তুই বারবার বলেছিস লাথি মেরে নাকি এইটা ফেলে দিস, লাথি মেরে নাকি ওইটা ফেলে দিস, তুই বলেছিস। দেখিস পুরোনো ভিডিওগুলো, তাতে তোর ক্যারেক্টার এইরকম ওপেন হয়ে যায়, বুঝলি তো, খোলা বইয়ের মতন। আর এটা আমি দায়িত্ব নিয়েছি, তোর মুখ দিয়ে তোর আসল চরিত্র, তোর আসল ভাষা। অ্যাকচুয়ালি তুই পরকীয়াকে সাপোর্ট করিস, পরকীয়াকে প্রমোট করিস, পরকীয়াকে জিভ দিয়ে তোর লালা দিয়ে পরিষ্কার করার চেষ্টা করিস, সে সবার কাছে পরিষ্কার, বুঝলি কি না? কাল আসছি, তোর মুখ দিয়ে যে বেরোচ্ছে ওগুলো আরও হড় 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 করে যেন বেরোয়, এই ব্যবস্থা করতে আসছি। চলো বন্ধুরা, আজকে শুভরাত্রি, কালকে আসছি। Love you all.